সুড়ঙ্গের ওপাশে। সুদীর্ঘ সরল একটা সুড়ঙ্গের ওপাশে একটু একটু আলো, কয়েকটি ছায়ামূর্তি হাত পায়ের 9-10 রকম ভঙ্গিমায় খুব ব্যস্ত। অন্ধকারের গায়ে বিদ্যুতের মতন রং। ওরা কাকে ডাকে? শব্দহীন এক উল্লাস, যেন মুক্তির হাতছানি। আমি কি অত দূরে যাব না পিছনে ফিরব? মাত্র কয়েক মুহূর্তের জন্য এই দৃশ্য, তারপরেই পর্দায় অন্য ছবি। বই ঘেরা ঘর, টিভি, টেলিফোন, মদের গ্লাসের সামনে আমি। বাইরের কাটাকুটি রাস্তায় ঝলমলে আলোতে কোলাহল করছে শহুরে রাতের 7:45। ব্রিজ পেরিয়ে মফস্বল পর্যন্ত কংক্রিটের টঙ্কার, মানুষের গায়ে গায়ে ঘেঁষাঘেঁষিতে উৎপন্ন হচ্ছে তাপ বিদ্যুৎ। আবার এরই মধ্যে চার দেয়াল ঘেরা একাকিত্ব, অথচ মন খারাপ নেই। মিহিন বৃষ্টির গুঁড়োর মতন দেখা যায় না এমন ঔদাসীন্য। সুড়ঙ্গের ওপাশে ওরা ডাকে, ওরা ডাকে। সবই অসমাপ্ত। আড্ডা যখন ক্রমে জমে ওঠে তখনই বাড়ি ফেরার তাড়ায় আড্ডা ভাঙতে হয়। তার আগে বাজে খরচ হয়ে যায় অনেকটা সময়। সুদীর্ঘ রাস্তা পেরিয়ে এসে দুর্ঘটনা হয় হঠাৎ, বাড়ির খুব কাছে। সমস্ত আসরের মধ্যে টের পাওয়া যায় একটা অন্ধকার বিন্দু লুকিয়ে আছে। ভালোবাসার মর্ম বুঝতে বুঝতে হঠাৎ এ কি ফুরিয়ে যাচ্ছে জীবন। জয় পরাজয় নির্ণয় হলো না, তার আগেই আত্মসমর্পণ। মনে পড়ে রবীন মজুমদারের গান, জীবন এত ছোট কেনে, ভালোবেসে মিটিল না স্বাদ, ভালোবেসে মিটিল না স্বাদ, ভালোবেসে মিটিল না স্বাদ। ঠিক কথা। ওরে কবিয়াল, এই দুঃখেই তো সমস্ত কবিতায় ছড়িয়ে থাকে এমন ধূপছায়া বিষাদ। নতুন মানুষদের গল্প। নদীর ধারে ভুতুড়ে পোড়ো বাড়িটায় নতুন মানুষ এসেছে। মরচে পড়া লোহার গেটটা খোলা হলো কতকাল পরে। আগাছার মধ্যে ফুটে আছে অনেক নয়ন তারা। ওরা দেখছে আর খুশি হয়ে ঢলে ঢলে পড়ছে এ ওর গায়ে। লাল রঙের চটি পরা দুটি ফর্সা পা, গোলাপি শাড়ি পরা কিশোরীটির কাঁধে ফুটে গেল বাবলা কাঁটা। পিঁপড়ের চোখের মতন এক বিন্দু রক্ত। সে কি এই বাড়িটার গল্প জানে? মিস্ত্রিরা ভাঙা জানালা সরিয়ে সারিয়ে রং লাগাচ্ছে সবুজ। পাশাপাশি দুটি বাঁশের মইতে চেতন মিস্ত্রি আর তার অন্ধ ছেলে, ছেলেটির হাতেই রঙের বুরুশ। দুপুরবেলায় ঘূর্ণি হাওয়ায় সে অনেক কিছু শুনতে পায়। ওরা দুজনেই একসময় ডানা মেলে উড়তে চেয়েছিল অন্য দুনিয়ায়।
ছেলেটি বেশি দূরে চলে গিয়েছিল, তাই ঝলসে গেছে তার চোখ। এখন সে জাগরণের মধ্যে গন্ধ পায় ঘুমের। চেতন মিস্ত্রির চোখ বুজে আসতেই সে বলে উঠল, আব্বাজান সাবধান। ততক্ষণে উল্টে গেছে রঙের কৌটো। অন্দরমহলে শোনা যাচ্ছে তিন রকম কণ্ঠস্বর। পায়রাদের ওড়াউড়ি। ভোরবেলা পার্কের রেলিংয়ে হেলান দিয়ে বসে আছে একজন মানুষ। চিন্ময় আলোয় এক ঝাঁক পায়রার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে কৈশোরের দিকে। কাছাকাছি পথচারীদের পায়ের আওয়াজে একটা ঝটাপট শব্দ তুলে উড়ে যাচ্ছে পায়রাগুলো, আবার ফিরে আসছে ঠিক একই জায়গায়। কি যেন খুঁটে খাচ্ছে আবহমান কাল থেকে। লোকটি শুধু সেদিকে তাকিয়ে আছে, কোনো চিত্রকল্প নয়, এমনই তাকিয়ে আছে। মুসোলিনি কিংবা হিটলার কোনোদিন ওই পায়রাদের ওড়াউড়ি দেখেনি। যখন যুদ্ধে জমে উঠেছে পৃথিবী, কেঁপে উঠেছে ভারসাম্য, তখনও ওই পায়রাগুলো ডানা কাঁপিয়ে উড়ে এসেছে নির্মেঘে, হাওয়া থেকে ধুলোমাটির স্বর্গে। ওই লোকটি ঠায় বসে থাকে পার্কের রেলিংয়ে ঠেস দিয়ে। এদিকে গর্জন করছে ওয়াল স্ট্রিট, অন্যদিকে জাঁকিয়ে বসেছে মুখোশ ব্যবসায়ীরা। যারা বন্দুক উঁচিয়ে অমর হেবে ভেবেছিল, তারা শেষ পর্যন্ত হয়েছে পোকামাকড়ের খাদ্য। যারা অন্যের মাথায় পা রেখে জয়ের আনন্দ পেতে চেয়েছিল, তাদেরই ছিন্নমুণ্ড গড়াগড়ি খেয়েছে জল কাদায়। তারই মধ্যে ওড়াউড়ি করেছে চঞ্চল পায়রাগুলি, নরম পালকের শব্দে আদর করেছে অনাদি সময়কে। আর পার্কের রেলিংয়ে হেলান দিয়ে বসে থেকেছে চিরকালের একজন মানুষ, চিন্ময় আলোয় চেয়ে থাকে কৈশোরের দিকে। দুপুরের বর্ণ। দূর যাত্রিনীর হাতে একটি শুধু গন্ধরাজ ফুল। গাছতলায় সে বসে আছে। সে এমনই নিথর যেন বিসর্জন দেওয়া এক মাটির দেবতা। গাছটির মগডালে একটি নীল রঙা মাছরাঙা। এখন দুপুর খাঁ খাঁ, বাতাসে ভাসে না কোনো গান, কিন্তু ছবি তৈরি হয়। মুহুর্মুহু ছবি বদলায়, রং আছে অফুরন্ত। নিভে যাওয়া রান্নাঘরে কালো বিড়ালিটির অঙ্গচাটে শুষ্ক ঢালা শূন্য রাস্তা, আলো ও ছায়ার মাঝে মাঝে পাশ ফিরে শোয়। ছড়িয়ে ছিটিয়ে আছে লতা গুল্ম, হাওয়া নেই তবু কাঁপে একটা হলদে হওয়া পাতা। কলা গাছে লাল পিঁপড়ে, এইমাত্র ডেকে উঠল মেঘ। পুকুর ঘাটতলায় বসে আছে সেনবাড়ির ছোট বউ, কস্তা ডুরে শাড়ি পরা, সদ্য তার সিঁথিতে সিঁদুর, দু চোখে আঁচল ঘন ঘন, তবু এত অশ্রু জমা হয়ে আছে কেন তা সে নিজেও কি জানে? ফিকে নীল অভিমান নিয়ে সে কি চলে যাবে গভীর অতলে? একটি রূপলি মাছ এক ঝিলিকে বলে উঠল, সাঁতার জানো না, জলে নেমো না রক্ষীটি, একা নামতে নেই, বেঁচে থাকো, কিংবা দেশান্তরী হও, একটা সোনালি দেশে তোমাকে কি সুন্দর মানাবে।
এই তো সময়, এই তো সময় সব কিছু বিলিয়ে দেবার। বাথরুমের জানলায় দাঁড়িয়ে আছেন রাজা। প্রয়াগ তীর্থে দিনের শেষে হর্ষবর্ধনের মতন সাবানটা পড়ে গেছে কমোডে। তোয়ালেটা অন্যের ব্যবহৃত ভিজে। বাইরের রাস্তায় বাঁদর নাচের খেলা দেখতে জমেছে ভিড়। রাজা ফিসফিসিয়ে বলেন, দিলাম তোমাকে মুক্তি। কে যেন বাইরে থেকে তাড়া দিচ্ছে, দরজা খোলো, দরজা খোলো। আর যার কিছুই নেই সে এখন দিতে পারে সর্বস্ব। কৃতদাসদের বাজারে দাঁড়ানো যায় মাথা উঁচু করে। বাঁদরটার চেয়েও যার বন্দিত্ব অনেক বেশি শিকল দিয়ে বাঁধা, সে আগেই চুকিয়ে ফেলেছে সব খেলা। শুধু একটা জিনিসই সে এখনো লুকিয়ে দিতে পারে গোপনে। সেটা কোনো জিনিসও না, কিছুই না। খুব মৃদু গন্ধের মতন মাঝে মাঝে হারিয়ে যায়, ফিরেও আসে। সিঁড়িতে বসে আছে নীরা। এ ভাঙা মন্দিরে দেবতা নেই। সিঁড়িতে বসে আছে নীরা। শাড়িটি নীল, তাই শরীরে ঢেউ, ঘামের চন্দন, কপালে টিপ। এ ভাঙা মন্দিরে দেবতা নেই। সিঁড়িতে বসে আছে নীরা। এ দেবদেউলের চূড়াটি নেই, শিকড়ে জড়িয়েছে বট। যেখানে বিগ্রহ সেখানে সাপ, যেখানে ঝাড়বাতি সেখানে কালী। একলা ঘণ্টাটি এখনো দোলে, আপনি বেজে চলে রাতে। শিউলি ফুলগুলি ছড়িয়ে আছে যেমন ছিল বহুদিন। একদা যে বালিকা সাজিতে ভোরে পুজোয় দিত এসে আলতা পায়ে, যুবতী সে এখন। কাঁটার পথে একলা যেতে ভয় নেই। অনেক দিন ঘুরে একটু থামা, আঁচলে হাওয়া খাও তুমি। তোমার বসে থাকা সম্মুখ জুড়ে, পিছনে পটভূমি অনাদিকাল, শিল্প হয়ে ওঠে বাস্তবতা, সত্য এত অপরূপ। তোমার এ ক্ষণরূপ চিরকালের, কি করে ধরে রাখি আমি? তুমি তো জানো নীরা, এই আঙুল জানে না ছবি, ভাষা, রেখা ও রং। শুধুই ছুঁতে চাই তোমার ঠোঁট, না ছুঁয়ে শত শত চুমু। শিল্পের বন্দিনী। সেই দিনটি ছিল বর্ষার ঘোর, সব রাস্তায় ঠনঠনে উরু ডোবা। তিনটি শরীর, 19 কিংবা 20, পেঁজা শার্ট আর চিরুনি না ছোঁয়া চুল। বাড়ি ঘর সব চকখড়ি টানা রেখা, পাখির তীক্ষ্ণ চোখের মতন মা। কলেজ পালানো দুপুরে নদীর ধার, সন্ধে গড়িয়ে শরীরে অন্ধকার। ঝড়ে উত্তাল নদীর ঝাপসা ঢেউ, বিদেশি জাহাজ হেলে আছে আধখানা। কেউ স্নানে নেমে সমুদ্রে দিল পাড়ি, বজ্রহানায় মন্দির চৌচির। তিনটি রক্ষে, তিনটি বক্ষে একই মানবীর ছবি, জল রং, তেল এবং অ্যাক্রিলিক। সময় ছুটছে তুচ্ছ কথার ছলে, হাসির ঝররা আসলে গোপন খেলা। বন্ধুরা আজ কোথায় নিরুদ্দেশ, সেই মানবীটি তিনটি হৃদয় ছেড়ে পরবাসে গিয়ে সাজিয়েছে ফুলদানি, তার ছবিখানি শিল্পের বন্দিনী।
19 বড় সাংঘাতিক 19। নদীর ঘাট 19, পাতলা ছেলে, কপালে ধুলো, পা ডোবানো জলে তেচোখা মাছ, শালুক পাতায় ফড়িং, ধামসা বাজে নমশূদ্র পাড়ায়। গড়িয়ে যায় বিকেল থেকে সন্ধে, কাজল মেঘে রক্তারক্তি ধারা, জারুল গাছে একলা কাল পেঁচা, দুটি জোনাকি জ্বলছে দুই চোখে। এই ছেলেটার পেটে বিষম ব্যথা, কিছুটা ঝোঁকা, কুঁচকে গেছে ভুরু। খিদে? তেমন কথা তো নয়, চুলো দুবেলাতেই মায়ের হাতে জলে। বাতাস নেই, নদীও নিঃশব্দ। এখন আর আসে না কেউ ঘাটে। নতুন গড়া সাঁকোর ডান পাশে খেয়া নৌকো উল্টে শুয়ে আছে। 19 বড় সাংঘাতিক 19। মুখের রোমে যৌবনের ভাষা, শরীরে গান বাজনা শুনতে পায়, ছন্দ মিল নেই, তালও নেই। অন্তরিক্ষ যত্ন করে দেখো, ছেলেটা কেন নদীর ধারে একা। ব্যথাটা তার আসলে তলপেটে। এই কষ্ট এত মধুর গোপন। কেউ কি তার মনকে ছুঁতে চায়? বকুল তলায় চকিত আলো ছায়ায় আঁচল দিয়ে দু চোখে দেয় ভাব, পক্ষী ভাষায় হৃদিভাষ্য শোনায়। হৃদয় থেকে শরীর কত দূরে, সে দূরত্ব নিয়েই সারা জীবন দ্বন্দ্ব চলবে। আজ জানে না কিছু, নদীর জলে দেখে নিজের ছায়া। আয়ু 35 সেকেন্ডের একটি চুম্বন, 1.5 দিনের আয়ু বেড়ে যায়। সেই মুহূর্তগুলিতে মনে পড়ে না মানুষের সভ্যতার পতনের কথা, ইরাকের যুদ্ধ কিংবা মন্দির মসজিদের বিস্ফোরণ। তুমি মেয়েটির ঠোঁটে ঠোঁট রাখলে সে বাধা দিল না, তাতে কোনো লাভ নেই। যতক্ষণ পর্যন্ত সে তার একটি হাত তোমার কাঁধে না রাখবে স্বেচ্ছায় আপন মনে, ততক্ষণ খবরের কাগজের রক্তাক্ত পৃষ্ঠা তোমাকে ছাড়বে না। কোনো ফুলেই এখন আর গন্ধ নেই, না থাকুক, কিন্তু বুকে বুক ছোঁয়া হাত খুঁজছে কিছু, সেই দ্রুততার সুগন্ধই আলাদা। বিছানা পর্যন্ত যাওয়ার দরকার নেই, গেলেও হয়, না গেলেও এমন কিছু নয়। বিছানায় মানুষের আয়ু বাড়ে না, বিশেষত যখন তুমি ঝড়ের শিখরে। শয্যারতি হঠাৎ হঠাৎ অন্যমনস্ক করে দেয়, শরীর ভুলিয়ে দেয়, বরং ঠোঁটে ঠোঁট প্রতিটি পল অনুপলে ইতিহাস রক্ত জানে। যদি সে শুধুই মেনে নেয়, তখনও অন্য কারুর কথা ভাবে। ক্ষমা চাও, চোখ না সরিয়ে তার পায়ের নিদেন করে দাও খানিকটা আয়ু খরচের দীর্ঘশ্বাস।
শ্যামবাজারের মোড়ের আড্ডা। কতকগুলো সদ্য যুবা আড্ডা দিত শ্যামবাজারের পাঁচ মাথায়। বিকেল সন্ধে ফুটপাতের রেলিংয়ে ঠেস, এক সিগারেট দু তিনজন। কখনো কফি হাউসে ঢুকে পকেট খালি, ফের রাস্তায় দুপায়ে ভর। কিসের টান? শুধু কবিতা? কবিতা ছাড়াও বক্ষমান জীবন স্রোত। কতকগুলো সদ্য যুবা আড্ডা দিত শ্যামবাজারের পাঁচ মাথায়। সেখানে ছিল চোখে না দেখা কালপুরুষ, পাশে দাঁড়িয়ে সব শুনত, মাঝে মাঝে হেসে উঠত। তার আঙুলে খেলা করত ভবিষ্যৎ। সে চেঁচাচ্ছে গলা ফাটিয়ে, সেই একদিন নামবে গভীর খনিগর্ভে। সে জানাচ্ছে প্রতি রাত্রে ঘুমের চেয়েও কবিতা লেখা বেশি জরুরি। সে পালাবে তিন সমুদ্র 27 নদী পেরিয়ে এক ঘুমের দেশে। প্রেমে পাগল ছেলেটি বলতো, শরীর ছাড়া সমস্ত গান বাজনা মিথ্যে। সে কি জানবে রূপের সত্য? সে কি জানবে সুর হারানো দিনের দুঃখ? যেখানে ছিল চোখে না দেখা কালপুরুষ, পাশে দাঁড়িয়ে সব শুনত। শ্যামবাজারের মোড়ের আড্ডা কবে উধাও, কেউ যেন তার টের পেল না। সেসব নভোচারীর দল মেঠো রাস্তায় হারিয়ে গেল কঠিন রোদে। বিদায় শব্দ কেউ বলেনি, তবু বিদায়, ছন্দ ভুলের মতো বিদায়। কে যে কোথায় পৌঁছলো বা পৌঁছলো না তা নিয়েও তো তর্ক অনেক। কালপুরুষের হাতের লেখা চিরকুটটি আজও হাওয়ায় ভেসে বেড়ায়। মাঝে মাঝে কালপুরুষের গায়ে লাগে সেই যুবাদের স্বপ্নের আঁচ। যা দৃশ্যমান তাও তো মিথ্যা হতেই পারে। স্বপ্ন কখনো মিথ্যে হয় না। টান মারে দোলাচাল, ফিসফাস শব্দ শুনি। সেদিকেই অফুরান রাত। মধুলোভী শোষিত ও পুরুষেরা পরাগ গড়ায়। হেম অগ্নি বুক থেকে অন্য বুকে আলোক সম্পাত। কত কিছু ভাঙাভাঙি, গুপ্ত চোখ শরীর পড়ায়। বটবৃক্ষ মূলে এসে বসে আছে বাউল উদাসী। জীবন দর্শনে কিছু ধাঁধা ঢুকে পড়েছে সহসা। আঙুল নীরব, তার কণ্ঠ যেন সুরহারা বাঁশি। অনামনি চিঠির মতো গাছের এক একটি পাতা খসা। আমি কোন দিকে যাই? হুল্লোড় দিয়েছে হাতছানি, তবু কেন মনে হয় বাউলটির পাশে গিয়ে বসি। শরীর সম্ভোগ চাই, তবু যেন অশ্রুতের বাণী টান মারে। দোলা চাল, জেগে থাকে নিদ্রাহীন শশী।
এক জন্মের সমস্ত চলে যাওয়ার মধ্যে হাত বাড়িয়ে দিয়ে বললে, এসো। তারপর আমি মাঠে মাঠে ঘুরছি, রোদ্দুরে ঝলসে যাচ্ছে কপাল, কিংবা বৃষ্টিতে সপসপে ভয় দেখাচ্ছে পূর্বপুরুষের আর্তনাদের মতন মেঘের এপার ওপার শব্দ। চোটে ছিঁড়ে যাক, পায়ে কাঁটা ফুটুক, কিছু আসে যায় না। আমি শুধু শুনতে পাচ্ছি দুটি মাত্র অক্ষরের পরম বাংময়তা, যেন মহাকাশের সঙ্গীত। হাট করে খুলে যাচ্ছে দুনিয়ার সব দরজা। গভীর অরণ্য থেকে ভোরবেলার আলো বলছে এসো। এইমাত্র জন্ম হলো যে ঝর্ণার, সে বলছে এসো। মধ্যরাত্রির আকাশের শান্ত নীরবতা বলছে এসো। শুধু প্রকৃতিতে নয়, শুধু হৃদয়ে নয়, শরীর বলছে এসো। ওষ্ঠের অমৃত, স্তনবৃন্তের খেদ, যোনির লবণ স্বাদ বলছে এসো। তারও পরে আরও গভীরে, যেখানে সময়ের সঙ্গে মিশে আছে চিরকালের শূন্যতা, সেখান থেকেও ডাক শুনতে পাচ্ছি এসো। এক জন্মের সমস্ত চলে যাওয়ার মধ্যে ধ্বনিত হচ্ছে এসো। মেঘলা দিন, মিহিন বাতাসে। রাজ্জাক হাওলাদার, আমার সে গ্রাম সহোদর, বহুকাল পরে দেখা, বস্তুত তা কালেরও অতীত। তার জন্মগ্রহণের আগে আমি মাইজপাড়া ত্যাগী, তবু দেখা মাত্র ঠিক রক্তের সম্পর্কে চেনা হলো। আমি ঢের বয়োজ্যেষ্ঠ, তাই তার কাঁধ ছুঁয়ে উৎকণ্ঠায় বলি, কত দূর থেকে এলি, রাস্তাটা পিচ্ছিল ছিল না তো? পায়ে কি ফুটেছে কাঁটা? মুখ শুকনো, চুলে এত ধুলো, বসে আগে জিরিয়ে নে, তারপর সব কথা হবে। রাজ্জাক হেসে বলল, দাদা আপনি ভুল করলেন, আমি তো আসিনি দূর থেকে, আমি স্বস্থানেই আছি। আপনি দূর থেকে বহু দূরে, সে দূরত্ব মাপযোগ করা কোনো মানদণ্ডে কিংবা সময়ে সম্ভবপর নয়। আপনারই পথে বহু বিঘ্ন আর রিপু ভয় ছিল। নৌকো ছিল দোলাচলে, অসাবধানে জুতো হারালেন, সেসবই শুনেছি, জানি। সীমান্তের কাঁটাতারের কাঁধ ছড়ে গিয়ে রক্ত ঝরল, কেউ কেড়ে নিয়েছিল জামা। এবার আমিও হাসি, আজগুবি গুজব এসব। সীমান্তের কাঁটাতার কখনো দেখিনি, জুতোটাও হারায়নি, নদীর স্রোতে নিজেই দিয়েছি বিসর্জন। রক্ত ঝরেছিল বটে, কাঁধে নয়, বুকের মাঝখানে, সে অন্য কাহিনী। তবে দূরত্বের কথাটা সঠিক। কেউ পৃথিবীর এক প্রান্তে, আমি ধরা যাক অন্য পিঠে। কে যে কার থেকে দূরে, এই প্রশ্ন অনন্তকালের। এমনকি কাছাকাছি থেকেও তো দূরত্বের বিষাক্ত নিঃশ্বাস টের পাওয়া যায়। কত প্রতিবেশী পিঠোপিঠি রয়েছে মানুষ নিতান্ত অচেনা হয়ে, অথবা কখনো মুখোমুখি হলে পরস্পর ছুঁয়েছে সর্পিল ছুরি।
পাশাপাশি গ্রাম পুড়ে যায়। বাল্যের খেলার সঙ্গে স্বার্থপর উত্তর বয়সে একে অপরের রক্ত গায়ে মাখে। বিভেদের কত না ছলনা, কখনো ভূমি বা নারী কিংবা ধর্ম। দুনিয়ার এখানে ওখানে পবিত্র ধর্মের নামে কত ঘৃণা। ধর্মের মহিমা পৃথিবীর ধুলো মেখে কখনো বারুদ হয়, কখনো কালের সিংহ থাবা। যারা স্বর্গ চেয়েছিল তারা দেয় ভুল আত্মাহুতি, যারা স্বর্গ চেয়েছিল তারাই তো খুলে দেয় নরকের দ্বার। রাজ্জাক আমাকে বলো, দাদা এই সমস্ত কথা এখন রাখেন, মানুষের ইতিহাস ভরাই যে কত মিথ্যা আপনি তো জানেনই, আমিও তা জানি কিছু কিছু। এই সভ্যতায় একদিক সাদা, অন্যদিক বড় বেশি ভয়ঙ্কর কালো। তবু দেখেন না, আকাশে বিদ্যুৎ, পথ ভুলে অন্ধকারে একা একা কানামাছি, অকস্মাৎ যার গায়ে হাত রেখে দেখি আলোর ঝলকে সেই একান্ত আপন। সেভাবেই পেয়ে গেছি আপনাকে, অথবা আপনিই বুঝি আমাকে ছুঁলেন। নদীর দুপারে দুই মানুষ খাড়ানো, মেঘলা দিন, মিহিন বাতাসে। মনে পড়ে এককালে এই নদী আড়িয়াল খা, বাপরে কি দুরন্ত ক্ষুধার্তই না ছিল। মনে পড়ে ইলিশের নৌকোগুলি ঘাটে এসে ভেড়ে, আমরা দুইজন পাশাপাশি। 100,000 ঢেউ, এদিকে মা অন্যদিকে মেয়ে, মধ্যেখানে জল। তিন সমুদ্র, 27 নদী, বন বাদাড়, এদিক রোদ বাঘ আঁচড়া, ওদিকে ঝড় সৃষ্টি টলমল। এদিকে দিন ওদিকে রাত, একই দুনিয়াখানা। মা খাচ্ছেন চা বিস্কুট, হাতে কাগজ। মেয়ের বাড়ি ফেরার পথে ক্লান্ত চোখ, স্বপ্ন দেখা মানা। লম্বা গাড়ি, চওড়া গাড়ি, গাড়ির মধ্যে ঘর। 5 রাস্তা, 7 রাস্তা, সব দুর্দার। কেউ সারাদিন কাজবন্দি, ফাঁদে বন্দি, কেউ বা নিশাচর। চাবি খুলছে, ফোন বাজছে, মেয়ে দৌড়ে এলো। নিঝুম ঘর, ঘড়ির চোখ, জানলা খোলা, তুষারপাত, সামনে এক লম্বা রাত, মায়ের গলা পেল। মেয়ে হাসছে, মা হাসছে, কাঁদছে না তো কেউ? ভালো আছি মা, তুমি ভালো তো? সবাই ভালো। দুই গোলার্ধ, দুদিকে তার বুকের মধ্যে 100,000 ঢেউ। পাখির চোখে দেখা। এক বুক জলের মধ্যে দাঁড়িয়ে নিজের চোখের জলও মেশাচ্ছে সেই স্রোতে। কয়েক পলক মাত্র দেখা। আমি ওই মানুষটিকে চিনি না, তাহলেও কি ওই মানুষটিকে নিয়ে কবিতা লেখা যায়? লেখার চেষ্টা করেছি কখনো কখনো, ঠিক নয় না? কিছুই না করার চেয়ে এই চেষ্টাটাও কি একেবারেই মিথ্যা? বাড়ির দরজার বাইরে হাঁটু মুড়ে বসে আছে ধর্ষিতা মেয়েটি। ওকে ঘিরে আছে একদল মানুষের ওহি নকুল চোখ। ওর ছিন্নভিন্ন শাড়ি ও শরীরে লেখা আছে কিছু ইতিহাস। এমন কিছু দুর্বোধ্য নয়, তবু তা পাঠ করার জন্য একদণ্ড দাঁড়ানো যায় না। দাঁড়ালেই কান মুলে দেবে বিশ্ববিবেক। মাটির রাস্তা দিয়ে গাড়ি চলে যায় হুশ করে। একটা কদম গাছ থেকে খসে খসে পড়ছে পাতা।
সামান্য মেঘের আড়াল, সূর্যেরও এখন উঁকি মেরে দেখার অধিকার নেই। 3। কলা পাতাগুলো ছিঁড়বেই, ছেঁড়া পতাকার মতো উড়বে। নিম গাছটাই পাখিরা বসে না, তাল গাছে ঝুমঝুমি। একটা বালিকা আমলকি তুলে রাখছে হাতের মুঠোয়। সে জানে না তার করতলে ধরা পড়ছে বসুন্ধরা। ছাতারে পাখিরা সাত ভাই বোন, সারাদিন ঝগড়টে। ঘুঘুকে দেখেও কিছুই শেখে না, ইষ্টিকুটুম একা। ভোরের ডাহুক ডাক দিয়ে যায়, রায় জাগো, রায় জাগো। ধড়মড় করে উঠে রায় বসে পরপুরুষের ঘামে ভেজা বিছানায়। কালো মানিকটি দাঁতন করছে কাজল দিঘির ঘাটে। মাথার উপর মেঘ গুরু গুরু, সুদিন আসছে বুঝি। শীর্ণ নদীতে কাপড় কাচ্ছে চণ্ডীদাসের রামি। কানা বৈরাগী দোতারার তার ছিঁড়েও মুচকি হাসছে। আবহমান এর থেকে তুলে নেওয়া কয়েক টুকরো ছবি, বড়ই পলকা, কাঁচা শিল্পীর তুলট কাগজে আঁকা। শুধু ভোরবেলা রৌদ্র প্রখর হলেই সাম্প্রতিকের বিষ আর রোষ, বুকে গুরুভার, এও তো সত্য স্বরূপ। আমার প্রিয় জামা। ছেলেবেলার নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছি, পায়ে ফুটছে কাঁটা। এখন বয়স আকাশের প্রান্তে, শরীরে পোকামাকড়ের কামড়, একটু একটু খুঁড়িয়ে চলা। নদীকে চিনতে পারছে আমাকে? আমার পক্ষেও চেনা মুশকিল। কবে সে হারালো তার লাস্য। একটু দূরে নতুন ব্রিজ, ঘোলাটে জলে পোঁতা কেন এত খেজুরের ডাল? একসময় ছিপ ফেলে তুলেছিলাম কালবোস মাছ, সে মাছ আর বহুদিন দেখিনি। খোলসে মাছেরাও কোন নিরুদ্দেশে চলে গেল। নদী, তুমি আর কবিতাই নেই, ওসব ছেলেবেলার পদ্য। এই তো ঝমঝম করে যাচ্ছে ট্রেন। জানলায় নেই একটিও বিস্ময় মাখা মুখ। কালীমদ্দি আর ফেরি নৌকো নিয়ে বসে থাকে না। খুব ফড়িং ওড়াউড়ি করতো না এক সময়। কলসি কাঁখে বুক ভরা বধূ, বঙ্গের বধূ আজকাল দেখা যায় না সিনেমাতেও। ননী পিসিদের মতন কেউ অভিমানে ঝাঁপ দেয় না মাঝরাত্রিরে। শুধু একটা মাছরাঙা ঘুরে ঘুরে কি খুঁজছে কে জানে। আমার পায়ে ব্যথা, হাঁটতে পারবো না বেশি দূর। একটা ভাঙা ঘাটলায় জলে পা ডুবিয়ে কে বসে আছে? ওই ডোরা কাটা নীল শার্টটা আমার বড় প্রিয় ছিল।
অলীক জন্মকাহিনী। যে নদীতে সাঁতার শিখেছিলাম সেই নদীটিই আর নেই। মাঝে মাঝে নিজের গায়ে হাত বুলিয়ে ভাবি, সত্যি কি একদিন সেই জলে ডুবেছি আর ভেসেছি? ঝিরিঝিরি করে ঝরে পড়তো জামরুল ফুল। বাড়ির ঠিক সামনেই পরমাত্মীয়ের মতন বহু মেলা সেই গাছ। একটা ল্যাজ ঝোলা খয়েরি পাখি এসে বসতো প্রায়, কি জানি কি নাম, লোকে বলতো ইষ্টকুটুম। তেমন পাখি আর দেখি না কখনো। জামরুল গাছটা স্বপ্নের মতন ক্রমশ আবছা হয়ে আসছে। ফুটপাতে জামরুল বিক্রি হয়, ছুঁই না কোনোদিন। সন্ধ্যাবেলা পুকুরে ডুব দিয়ে ভিজে গায়ে হেঁটে আসতো অন্য পাড়ার বিন্তি মাসি। আমার জীবনে সেই প্রথম দেখা নারী। সিংহিনীর মতন কোমরের খাঁজ, কচি বাতাপির মতন ঘনস্তন, তানপুরার মতন নিতম্বের দোলানিতে মুহূর্তে মুহূর্তে তাকে মনে হতো স্বর্গের দেবী। সেই দেবী দূর থেকে জাগিয়েছিল এক বালকের যৌন তেজ। গায়ে আগুন লাগিয়ে বিন্তি মাসি একদিন হারিয়ে গেল হঠাৎ। সেই আগুন আমাকে আজও পোড়ায়। একপাশে রান্নাঘর, অন্য পাশে ধলা ঠাকুরের ঘর। আঁতুর ঘর তৈরি হতো মাঝখানের উঠোনে। বৃষ্টি, কি বৃষ্টি! এক বিদ্যুৎ চমকানো ভোরে মাতৃগর্ভের অন্ধকার থেকে বেরিয়ে এসে দেখেছিলাম গ্রাম বাংলার প্রথম নীল আলো। একটু দূরে বড় ঘরটার দাওয়ায় হুঁকো হাতে বসেছিলেন ঠাকুরদা। ট্যাঁ ট্যাঁ কান্না শুনে অট্টহাস্য করে উঠেছিলেন। এইসব গল্প শোনানোর মানুষগুলি আর নেই। কোথায় সেই বাড়ি? অলিক হয়ে মিলিয়ে গেছে সেই রান্নাঘর, সেই উঠোন, সেই দাওয়া, কিছুই নেই। বাস্তুভিটের ওপর দিয়ে এখন চালানো হয় লাঙল। লকলক করে সেখানে সবুজ ধানের শীষ। জন্মস্থানটাই বিলীন। এক এক সময় মনে হয় সত্যিই কি আমি কখনো জন্মেছিলাম? সর্বহারা অবিশ্বাসী। আমার ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রী বেশ সেজে গুজে এসেছে, কিন্তু আমাদের সঙ্গে খেতে বসবে না। আজ তার নীল ষষ্ঠী। যৌবন বয়সে এই নিয়ে কতই না চটুল রঙ্গ করতাম। এখন শুধু একটা পাতলা হাসি। অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই। আরেক বন্ধু যে প্রথম আমায় ছাত্র রাজনীতিতে টেনেছিল, তার আঙুলে দেখি একটা নতুন পাথর বসানো আংটি। আমার কুঞ্চিত ভুরু দেখে সে দুর্বল গলায় বলল, শরীরটা ভালো যাচ্ছে না, তাই শাশুড়ি এটা পড়তে বললেন। মুনস্টোন না না বলা যায় না। আমার মনে হলো এ যেন আমারই নিজস্ব পরাজয়। শ্রদ্ধেয় অধ্যাপকের বাড়ি মাঝে মাঝে যাই তার আলাপচারি শুনতে। এখনও কত কিছু শেখার আছে। আজই প্রথম দেখলাম তার দরজার পেছন দিকে গণেশের মূর্তি আটকানো। প্রশ্ন করিনি, তিনি নিজেই জানালেন, দক্ষিণ ভারত থেকে ছেলে এনেছে। কি দারুণ কাজ না? সুন্দর মূর্তির স্থান শোকেসের বদলে দরজার ওপরে কেন, বলিনি সে কথা। সেই ফুক্কুড়ির বয়স আর নেই। বয়স হয়েছে তাই হেরে যাচ্ছে, অনবরত হেরে যাচ্ছে। অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই, অন্যের বিশ্বাসে আঘাত দিতে নেই। চতুর্দিকে এত বিশ্বাস দিন দিন বেড়ে যাচ্ছে, কত রকম বিশ্বাস।
যে গেরুয়াবাদী ঠিক করেছে পরধর্মের শিশুর রক্ত গড়াবে মাটিতে, চাটবে কুকুরে, সেটাও তার দৃঢ় বিশ্বাস। ধর্মের যে ধ্বজাধারী মনে করে মেয়েরা গান গাইলে গলার নালি কেটে দিতে হবে, টেনিস খেলতে চাইলেও পরতে হবে বোরখা, সেটাও তার দৃঢ় বিশ্বাস। যে পেটে বোমা বেঁধে যাচ্ছে ধ্বংসের দিকে, যে পেশি ফুলিয়ে দেতো হাসি হেসে পদানত করতে চাইছে গোটা বিশ্বকে, এরা সবাই তো বিশ্বাসীর দল, সবাই বিশ্বাসী, বিশ্বাসী, বিশ্বাসী। এক একবার ভাঙা গলায় বলতে ইচ্ছে করে, অবিশ্বাসীরা, অবিশ্বাসীর দল জাগো, দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও।